নিয়ে হাজির কেকস কার্নিভাল। হাতে আর মাত্র কটা দিন, তাই দেরি না করে আজই চলে আসুন হাওড়ায় কদমতলায় লাইফস্টাইল কেক অ্যান্ড ফুড এক্সিবিশনে। সেখানে মিলবে আকর্ষণীয় অফার। এসে গেল বড়দিন, আর বড়দিন মানেই তো মনটা কেক কেক করে। তাই বাড়িতে বসে না থেকেই আজই চলে আসুন হাওড়ার কদমতলায়, যেখানে কেকস কার্নিভাল নিয়ে চলে এসেছে দারুণ সব কেক, তার সাথে মিলবে দুর্দান্ত গিফট। তাই দেরি না করে আজই চলে আসুন লাইফস্টাইল কেক অ্যান্ড ফুড এক্সিবিশনে, যেটা চলছে হাওড়ার কদমতলা গীতা প্যালেস নামক অনুষ্ঠান হলে।
আমাদের তিলোত্তমা হাওড়া present Howrah exhibition present Cakes Carnival, যেটা হাওড়াতে কোনোদিনই হয়নি, কেকস কার্নিভাল কলকাতাতে হয়ে এসছে। সেই কেকস কার্নিভাল আমরা এখন হাওড়াতেই নিয়ে এসেছি। হাওড়াতে কোথায় হচ্ছে? গীতা প্যালেস, হা কদমতলা বাজার ক্রস করে বলরাম মিষ্টির দোকানের ঠিক পাশে গীতা প্যালেসেই রয়েছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে পুরো কেকের জোন, পুরো কেক আছে, কেকের জোন আছে। সেখানে চকলেট থেকে কেক থেকে মানে ভ্যারাইটিস কেক, মানে এক এক্সে বার্কার এক আছে। এছাড়াও রয়েছে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আমাদের নিচেতেও আছে ওপরেও আছে, কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। এছাড়া জুয়েলারি, শাড়ি, কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি, সমস্ত রকমের কালেকশন এখানে পেয়ে যাবে।
কুড়ি ডিসেম্বর থেকে শুরু হওয়া এই এক্সিবিশন চলবে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। আর আমাদের ক্যামেরায় ধরা পড়ল বিভিন্ন ধরনের স্টলের ছবি। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা স্টল বসেছে এই হলে। সাজগোজ থেকে খাওয়া দাওয়া কি নেই এই স্টলে। কেকস অ্যান্ড কার্নিভালে ফ্রুট কেক থেকে শুরু করে নলেন গুড়ের cake, rich fruit cake, honey light plum cake, fruit আর প্লাম কেকের চাহিদা তুঙ্গে। সন্ধে থেকেই সাধারণ মানুষ ভিড় জমিয়েছেন কেকের দোকানে। এর পাশাপাশি মাছের কচুরি, আলুর দম, কড়াইশুঁটি থেকে শুরু করে পাওয়া যাচ্ছে নানা রকম ফ্রাইড ও খাবারের আইটেম। খাবারের পাশাপাশি কাঁথা স্টিচের শাড়ি, নানান রকম হাতের কাজের হ্যান্ডলুমের শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি, চাদর, নানা রকম হাতে তৈরি গহনা, উলের বোনা জিনিসও পাওয়া যাচ্ছে এই স্টলগুলোতে। শান্তিনিকেতন সহ বিভিন্ন জায়গা থেকে এসেছেন শিল্পীরা। শুধু খাওয়া দাওয়া, জামা কাপড়ই নয়, মেকআপের নানা জিনিসের পসরা সাজিয়ে বসেছে অ্যাভন, অরিফ্লেমের ব্র্যান্ডেড কোম্পানির স্টল, যেখানে মিলছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্টও।
Tilottama Howrah present Howrah exhibition present Cakes Carnival, যেটা হাওড়াতে কোনোদিনই হয়নি। কেকস কার্নিভাল হচ্ছে উইন্টার কালেকশন, যেটা শীত পড়ছে অটোমেটিক্যালি সবাইরই কিন্তু শীতের পোশাকটা কিন্তু প্রতি বছরই কিছু না কিছু একটা দুটো করে লাগে, তো আমাদের শীতের পোশাকও কিন্তু এই একই ছাদের তলায়। আবার তার সাথেও রয়েছে ভ্যারাইটিস ফুড, কড়াইশুটির কচুরি, যেটা শীতকাল পড়লেই প্রত্যেকটা ঘরে ঘরে হয়, এখন এই ছটা দিন এখানে পাবে। আর এছাড়াও কিন্তু আর একটা অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে মাছের কচুরি, এটাও কিন্তু পাবে। অবশ্যই যারা যারা ইন্টারেস্টেড আছো মেলার প্রতি, অবশ্যই তাদের আমন্ত্রণ আছে। এখানে কিন্তু ফ্রি এন্ট্রি, কোনো পয়সা দিয়ে এন্ট্রি নয়। আর প্রত্যেকটা স্টল ভিজিট করার প্রত্যেকটা দর্শককে অনুরোধ রইল এবং আমন্ত্রণও রইল। আমি সঙ্গীতা, তিলোত্তমা প্রেজেন্ট কেকস কার্নিভালে সবাইকে স্বাগত জানাই।
শালিনী, তিলোত্তমা হাওড়া এক্সিবিশন গ্রুপের আমি অর্গানাইজার। তো আমরা একটা ছোটোখাটোই বলতে পারো একটা এক্সিবিশন অর্গানাইজ করেছি, সেখানে তোমরা একই ছাদের তলায় সমস্ত কিছু পাবে। টাপারওয়্যার থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাবে। Branded kurti, branded sari, Oriflame, Avon, tattoo, nail extension, tattoo, তারপরে উলের পুতুল, অনেক রকম মানে ভ্যারি মানে প্রচুর ভ্যারাইটিস আছে এখানে।
nail,
তোমরা না এলে চমক প্রচুর মিস করবে, এটুকু বলতে পারি। আলাদা আছে বলতে এটা মহিলা পরিচালিত, আর এখানে ফ্যামিলির ফ্যামিলির ফ্যামিলি জোনটা একটু বেশি পাবে।
এটা পুরোপুরি মহিলা পরিচালিত স্টলগুলোকে মহিলা পরিচালিত, আমরা কিন্তু ফ্যামিলি মেনটেন করে চলছি।
আর হচ্ছে আমাদের একটু স্পেশাল রাখার চেষ্টা করছি আমরা কেক জোনটা, যেহেতু আমরা এক্সিবিশনটার নামই দিয়েছি কেকস কার্নিভাল, যেহেতু এখানে ক্রিসমাস চলছে সেই কারণে আমরা এই ছটা দিন কেকস কার্নিভাল হিসাবেই পালন করছি। তো সেই কারণে আমাদের ওপরটা পুরো কেক জোন একটা করা হয়েছে, সেখানে মানে ভ্যারাইটিস কেক আছে, চকলেট আছে, যেটা বড়দের বাচ্চাদের দুজনেরই প্রিয়, একদম হ্যান্ডমেড, একদম ফ্রেশ কেক আর চকলেট পাবে তোমরা।
কেক চকলেট
তো প্লিজ তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো পঁচিশ তারিখ।
কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ।
আমি শিলা গুপ্তা, আমি নিয়ে আছি অরিফ্লেমের একটা স্পেশাল অফার নিয়ে, যেটা অরিফ্লেমের স্কিন কেয়ার, বিউটি কেয়ার আর কালার কসমেটিক্স নিয়ে আছি। আর অরিফ্লেম প্রোডাক্টের ওপরে up to forty percent, forty to fifty percent off রেখেছি, স্পেশাল অফার। আর আমার অরিফ্লেমের মতো একটা ব্র্যান্ডেড কোম্পানির জিনিস স্টার্টিং প্রাইস একশো টাকা থেকে আপনি যত দামের হোক জিনিস আপনি স্পেশাল অফারে পেয়ে যাবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero three zero five one eight zero five.
শুধু তাই নয়, এই এক্সিবিশনে এসে যে কেউ বেঙ্গল বুলেটিনের এই এক্সিবিশনের ভিডিও দেখাতে পারলেই যে কোনো স্টলের থেকে মিলবে আকর্ষণীয় অফার।
হ্যাঁ, আমাদের এখানে রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, এগুলো দুবাই গোল্ডের আছে, আর এখানেতে বেঙ্গল গোল্ডেরও রয়েছে। এগুলো সব সোনাতে প্লেটিং, কপার জুয়েলারির ওপরে। তা একদম অন্যরকম, একদম অথেন্টিক কিছু উড়িষ্যার কালেকশন, উড়িষ্যার একদম জগন্নাথ দেবের রেপ্লিকা চলে এসেছে। তা আপনারা আসুন, প্লিজ আপনারা আসুন, দেখে যান, একদম ইউনিক জিনিস। আর আমরা মোটে পাঁচ দিনের জন্যই এসেছি এখানে।
আমার স্টলে আছে মাছের কচুরি, ধোসা, পাওভাজি, পাটিসাপটা, দই বড়া আর চিকেন স্যুপ চিকেন স্যুপ এই হচ্ছে আমার আজকের আইটেম।
Reasonable price.
মোটামুটি রিজনেবল প্রাইস। এই প্রাইসেই আমরা সারা বছর এই জিনিসগুলো বিক্রি করি, সারা বছর। আলাদা কোনো প্রাইস নয়, এটা আমার সারা বছরের সারা বছরের প্রাইস।
মাছের কচুরি মোটামুটি এক প্লেট
এক প্লেট ষাট টাকা, পিওর ভেটকির কিন্তু। হ্যাঁ, মাছের কচুরিতে অন্য কোনো, যেহেতু ওটা স্ম্যাশ করে দেওয়া হয়, হয়তো অনেকে ভাববেন যে এটা সেটা দিয়ে দেন, না, শুধুই মাছ আছে এবং ভেটকি আছে।
আপনার নাম?
শাশ্বতী সেন। আমার ক্লাউড কিচেন আছে, ক্লাউড কিচেনের নাম হচ্ছে রসুই।
হ্যান্ডমেড চকলেট রয়েছে এবং পুরোটাই হ্যান্ডমেড, এবং কোনো প্রিজারভেটিভ নেই এখানে। এবং আপনি দেখতে পারবেন এটা নলেন গুড় চকলেট রয়েছে এবং ভেতরে মানে অরিজিনাল নলেন গুড় দেওয়া আছে। এবং যেটা ধরুন কফি রয়েছে, আপনি খেলে ওটা কফির টেস্ট পাবেন, ভেতরে একটা লিকুইড কফি রয়েছে এবং ফেরিও রসার আছে। এবং এটা একটা মানে খুব হিট আর কি আইটেম, রাম অ্যান্ড রেজিন শীতকালে খুব পছন্দ করে মানুষে, তো সেইগুলো রয়েছে। এবং বিভিন্ন ধরনের ঝাল চকলেট আছে এবং একটা সুজির কেক রয়েছে। ফ্রুট কেক আমরা ন্যাচারালি ময়দার খেয়ে থাকি, তো অনেকের ময়দাতে একটুখানি সমস্যা হয়, তো সেই জন্য একটা সুজির ফ্রুট কেক রয়েছে ক্রিসমাস স্পেশাল।
তাহলে ক্রিসমাসের কেনাকাটার জন্য অবশ্যই আসতে হবে।
একদম নিশ্চয়ই ক্রিসমাসে কেনাকাটার জন্য একদম আজ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আসতেই হবে।
আপনার নাম?
মধুমিতা মজুমদার।
আপনার সঙ্গে যোগাযোগের?
হ্যাঁ, আমার পেজ আছে চকোফ্ল্যাভিয়া, তো ওখানে যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ আমার ফোন নাম্বার আছে, বলে দিচ্ছি, eight two four double zero double four three six four.
বাইরের কেক পাওয়াই যায় অবভিয়াসলি, আমরা জানি, আর কিন্তু অনেক শপে থাকে কি প্রিজারভেটিভস থাকে, ফ্রেশ মেড থাকে না, এগলেস আর এগ দিয়ে অনেক মানে প্রবলেম হয়ে যায়। তো আমাদের এখানে স্টলে আমরা ফুল এগলেস কেক বানাই, ফ্রেশলি হোমমেড, একদিন আগে বানাই, নেক্সট ডে সেল করি, সেরকম কোনো প্রিজারভেটিভ প্রিমিক্স কিছু ইউজ হয় না। তো আপনারা নিশ্চয়ই গীতা প্যালেসে কদমতলায় আসবেন। আমার স্টলের নাম হচ্ছে, আমার অর্গানাইজেশনের নাম হচ্ছে কেক ফ্যান্টাসি, আমার চ্যানেলের নেমও আছে। তো আপনারা এখানে এসে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আমি পুরবিতা। আমাদের এখানে সমস্ত হ্যান্ডমেড ক্লে জুয়েলারি পেয়ে যাবেন। আমাদের বিভিন্ন রকমের ফ্লাওয়ারের ওপর, ক্লে মোটিভের ওপর অনেক রকম জুয়েলারি রয়েছে। আপনারা আসুন, দেখুন, নিশ্চয়ই আপনাদের সবার খুব ভালো লাগবে। আমরা রয়েছি পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, বারোটা থেকে রাত নটা পর্যন্ত গীতা প্যালেসে কদমতলায়।
কি আপনার নিজের হাতে বানান?
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি। এগুলো সাধারণত অন্য কোথাও পাবেন না, যেহেতু আমরা নিজেরা তৈরি করি তাই এখানেই পাবেন। কারণ আর এই আমরা কুড়ি থেকে পঁচিশ তারিখ অবধি আছি, তা আসুন সবাই। দেখুন, এগুলো ক্রচেটের তোলে, কুরুশের তৈরি করি উলের, আর ভেতরে সিনথেটিক তুলো দিচ্ছি। এটার সুবিধা হচ্ছে আপনারা নোংরা হলে বা যে কোনো অবস্থায় হলে এগুলো কাচলেই সঙ্গে সঙ্গে আবার সে রোদ্দুরে দিলে একেবারে আগের মতনই হয়ে যাবে। ভাঙা টাঙার তো কোনো ব্যাপারই নেই। মোটামুটি একশো থেকে শুরু করে আশিও আছে, যেটা যেমন আর কি।
আপনার নাম?
পাপিয়া চক্রবর্তী।
এইট ইয়ার অবধি আমি করছি এখনও পর্যন্ত, আমার আট বছর এ হয়ে গেছে। তো টোয়েন্টি থেকে টোয়েন্টি সিক্স অবধি আছি, এরপরে আরও আছে আমাদের, অসুবিধা নেই। তো এমনিও অফার আছে, প্লাস কমেতেও হয়ে যাবে, চিন্তার কিছু নেই।
এখানকার জন্য কোনো অফার আছে?
হ্যাঁ, এখানকার জন্য ফিফটিন পার্সেন্ট অফার আছে, ঠিক আছে। আর এবার প্লাস হচ্ছে অল মেম্বার্সের জন্য আপনার স্টিকার ফ্রি আছে, ঠিক আছে।
আর তোমার নাম?
আমার নাম সুমন দাস, আর আমার আমার স্টুডিওর নাম হচ্ছে সুমন ট্যাটু, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven two seven eight four three double one eight five.
কন্ট্যাক্ট নাম্বার কি কি রয়েছে?
আহ, নমস্কার, আমি সুচিস্মিতা স্প্ল্যাশ ক্যারামেলার তরফ থেকে অনেক আহ, ভালোবাসা এবং শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আমি এখানে প্রথম এলাম গীতা প্যালেসে এবং একটা নতুনই অভিজ্ঞতা বলতে গেলে। এখানে আমি একটা ইউনিক জিনিস এনেছি। এইটি হচ্ছে আমার আহ, মায়ের কাছ থেকে শেখা। এটির নাম হচ্ছে মুগদম এবং উনি যখন নেপালে বেড়াতে গেছিলেন তখন এটা উনি রেসিপিটা ওখান থেকে শিখে আসেন এবং আমাকে উনি শিখিয়েছেন এবং আমি আজকে এটা এখানে করে এনেছি। এটার নামটা মুগদম, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা মুগ বেসন যেটা সেটা দিয়ে কিন্তু এটা বানানো হয়নি। এটা একটা ইউনিক রেসিপি এবং খেতেও অসাধারণ এটা।
এছাড়া আর কি কি রয়েছে?
এছাড়া আমি অ্যাসর্টেড অনেক রকমের চকলেটস হোমমেড তৈরি করছি এবং সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি এগুলো, আর একদম পিওর জিনিস দিয়ে তৈরি বলতে গেলে। আর সমস্ত রকমের ফ্লেভার্স আছে এবং অ্যাসর্টেড বক্সেসও আছে এবং থিম বক্সেস আছে, যেটাকে আমরা আপনার বার্থডে, অ্যানিভার্সারি এবং বিয়ের তত্ত্বতেও আমরা এখন দেখতে পাই যে অনেক রকমের চকলেট ট্রে আমরা তৈরি করছি। তো সেগুলো আমি তৈরি করছি এবং প্যান ইন্ডিয়া ডেলিভারি আমার অ্যাভেলেবেল আছে এবং যদি কেউ বলেন যে উনি ডেলিভারি চান তখন আমি সেটা কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি।
কিভাবে যোগাযোগ করবে?
আমার ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে এবং eight six nine double seven zero four two four zero. ধন্যবাদ।
একদম তাই, পিওর শান্তিনিকেতনের কালেকশানই আমার এখানে রাখা হয়েছে। আর শান্তিনিকেতন থেকে এগুলো আসে, একদম ওখান থেকেই এগুলো পারচেস করা হয়।
তো মোটামুটি রেটের কতটা ডিফারেন্স থাকে?
যেরকম নর্মালি হয়ে থাকে সেরকমই, কোনো হাই ফাই একটা দাম রাখা হয় না, কারণ প্রত্যেকটা মানুষের কাছেই জিনিসগুলো পৌঁছে দেওয়া দরকার। কারণ শান্তিনিকেতনের জিনিসগুলো প্রত্যেকটা মানুষই পছন্দ করে, তো সেই পারপাসে খুব একটা দাম এখানে নেই, একদম নর্মাল রেটের মধ্যেই থাকে সব কিছু। তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার পেজ আছে ফেসবুকে শান্তিনিকেতন কালেকশান বলে, হোয়াটসঅ্যাপেও গ্রুপ রয়েছে। তো ওই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে অবশ্যই তারা বুক করলে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হোম ডেলিভারি ব্যবস্থাও রয়েছে।
নাম্বার?
হ্যাঁ, নাম্বারটা nine zero seven three seven one three four three one, এই নাম্বারে আমাকে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আপনার নাম?
বলো। নমস্কার, আমি স্বপ্নময়ী মন্ডল। আমার মায়ের জুয়েলারি, সবাই আসবে গীতা প্যালেসে।
মিনি মণ্ডল। আর আমি হচ্ছে আমার আমার আমি হচ্ছে ফুলেশ্বর জগন্নাথপুর থাকি। আর আমার মায়ের এইসব জুয়েলারি খুব কম দামে আর খুব ভালো হয়, একদম রিয়েলিস্টিক।
তুমি তুমি তাহলে এগুলো কাস্টমারদের বিক্রি করছো?
হ্যাঁ, আমি হ্যাঁ।
করছো? আচ্ছা, তো তাহলে কাস্টমারদের জন্য কি বলবে?
সবাই এসো আর এই গীতা প্যালেসে কিনে নিয়ে যাও।
বিজনেসে আছি আমি বেশি দিন নয়, এই ছ মাস এমনি অনলাইনে বিজনেস করি, আর এটা আমার ফার্স্ট এক্সিবিশন। হ্যাঁ।
তো এক্সপেক্ট করছো অনেক?
হ্যাঁ, অনেক আশা নিয়ে এসেছি। তো সবাইকে এটাই রিকোয়েস্ট করবো, সবাই আসুন গীতা প্যালেসে। এখন পঁচিশ তারিখ পর্যন্ত আছি, তো সবাই প্লিজ আসুন, সবাই জুয়েলারি কিনুন, অনেক কম দামে সব জিনিস পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো।
আপনার নাম?
আমার নাম শুভশ্রী মণ্ডল।
কোনো পেজ?
না, পেয়েছি।
আমার এখানে শাড়ি রয়েছে, শান্তিনিকেতনের কালেকশন রয়েছে, হ্যান্ডমেড রয়েছে, জুয়েলারি রয়েছে, কুর্তি রয়েছে, তারপর নাইটি রয়েছে, পাঞ্জাবি রয়েছে ছেলেদের শান্তিনিকেতনের এর মধ্যে।
অনেক রকম কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক রকমই রয়েছে।
কাস্টমারদের জন্য কি বলবেন?
কুড়ি থেকে পঁচিশ গীতা প্যালেসে আসতে, কদমতলায় বলরাম স্ট্রিট সুইটসের পাশে। আসুক একবার, এসে দেখে যাক, নিতেই হবে তার কোনো মানে নেই।
আপনার নাম?
মৌসুমি পাড়ুই। আমার phone number nine eight three one double six four one six three.
কোনো মেলা মানেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া বাঙালি অসম্ভব।
হ্যাঁ, তাই।
তো আপনার এখানে কি কি রয়েছে?
আমার রয়েছে চিলি চিকেন ফ্রাইড রাইস, আলুর দম, কড়াইশুটির kachori, fish fry, fish finger, ডিমের ডেভিল, এ ফিশ বল, এইসবগুলো। ফিশ ফ্রাই, বড় ফিশ ফ্রাই একদম ডায়মন্ড। চা আছে।
মানে একদিকে কেনাকাটা করে রাত্রে ডিনার সেরে বাড়ি পাঠাবো।
একজন তো বলেই গেছেন কালকে আর বাড়িতে রান্না করে আসবো না, এসে নিয়ে যাবো।
আমরা একটু কম রেখেছি, কেন না অনেকে বলে যে মেলায় দাম বেশি, বাবা খাবো না, যাবো না, এরকম। তা আমি ওই জন্য আমার ছেলেকে আমি বলিয়েছি, বাবা সবসময় একটু কম রাখো, দেখবে বিক্রিটা আমার সেলটা বেশি হোক, এটাই আমি চাই। সবিতা চ্যাটার্জি, ওর নাম সুরজিৎ চ্যাটার্জি।
অ্যাকচুয়ালি মেলায় লোকে কেনাকাটা করতে আসে, খরচা করতে আসে। তো আমি সেখানে লোককে একটু উল্টো স্ট্র্যাটেজি বোঝাতে চাইছি। এসবিআই মিউচুয়াল ফান্ড দেখে বা এসবিআই লাইফ দেখে আসছে, যোগাযোগ করছে, ঠিক আছে? কারণ এসবিআই একটা বড় ব্র্যান্ড, তার তলায় আমি যেহেতু আছি, তো সেহেতু আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বার হচ্ছে nine nine zero three two double four two double two double four two double three এবং আমার একটি শানপুরে।
কীভাবে আপনার সাথে যোগাযোগ করবে?